রেটিনাতে মূলত কোন কোন রোগগুলো বেশি দেখতে পাই?
আমাদের চোখে যখন একটা আলোকরশ্মি পড়ে, এই আলোকরশ্মিটা আমাদের চোখের সামনে যে অংশটা, সেই অংশটাকে বলে কর্নিয়া। কর্নিয়া হয়ে পিছনে লেন্স থাকে, লেন্সে গিয়ে আলোকরশ্মিগুলি প্রসারিত হয়, হয়ে যখন আপনার রেটিনা হচ্ছে একটা পাতলা একটা পর্দা, যেটা নার্ভাস সিস্টেম দিয়ে তৈরি, আমাদের মস্তিষ্কে যে জিনিসগুলি দিয়ে তৈরি, এরকম একটা পাতলা পর্দা দিয়ে তৈরি হচ্ছে আমাদের চোখের রেটিনা। সেই রেটিনায় যখন আলোকরশ্মিগুলি পড়ে তখন সেখানে একটা ছবি তৈরি হয়। সেই ছবিটাই যখন নার্ভের মাধ্যমে যখন আমাদের মস্তিষ্কে যায় তখন আমরা জিনিসটাকে দেখি। বয়স ভেদে বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের রোগ হয়। আমি যদি চিন্তা করি একটা নবজাতক শিশু যে 35 সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করেছে, তারও রেটিনা আপনার সমস্যা হতে পারে।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে একটা কিশোর যে মাইনাস পরে চশমা পড়ছে, তারও রেটিনার সমস্যা হতে পারে। আবার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত কারণে যে কোনো বয়সেই তার চোখের রেটিনায় সমস্যা হতে পারে। এবং ট্রমা মানে আঘাতজনিত কারণে, সেটা আবার বয়স ভেদে না, এটা যে কোনো বয়সেই আঘাতজনিত কারণে চোখের রেটিনায় সমস্যা হতে পারে।